সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম এক কাপ চায়ের সাথে আর দুটো বিস্কুটের সাথে। সকালবেলাতেই এসেছিল গানের স্যার গান শেখাতে, আর আজকে না লাইন চলে গেছে, কি জ্বালা বলো দেখি। আর এদিকে আমি গানও এখন করতে পারছি না, তো মা দিয়েছিল চা, আর চাটা আমি এখন স্যারকে দিয়ে দিলাম। একটু পরেই হবে আমার হারমোনিয়ামের সার্জারি। হারমোনিয়ামের আবার সার্জারি হয় নাকি? দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। হ্যাঁ, আসলে কি বলো তো, একটা রিড না খুব প্রবলেম করছিল, সো স্যারকে বললাম স্যার একটুখানি ঠিক করে দিন, তো স্যার সেটাই করছিল। আর আমি যেখানে কি করব বুঝতেই পারছিলাম না, এক হাতে তো গান করতেও পারছিলাম না আর কিছু করতেই পারছিলাম না, তাই আর কি তোমাদেরকে পার্পেলিউই জানিয়ে দিলাম। আর এই দেখো স্যার এখন আমার হারমোনিয়ামের সার্জারি করছে। আমি তো ভয় পেয়ে গেছিলাম আমার রিডটা কী হয়ে গেল হারমোনিয়ামের। তো তারপরে স্যার বললো যা একটা স্ক্রুড্রাইভার আর একটা ছুরি নিয়ে আয়, তো এই দুটো নিয়ে আসলাম। স্যার এখন হারমোনিয়ামের সার্জারি করছে, দেন আমি আবারও গানটা স্টার্ট করে দেবো। আর আজকে সকাল থেকে লাইনটা খুব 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 পরিমাণে ডিস্টার্ব করছে, কেন যে কি জানি বাবা। বাইরে বৃষ্টিও হচ্ছে না, ভালোই ওয়েদার আছে, বাট মেঘলা ওয়েদার, রোদ নেই। এই কদিন তো রোদ তেমনভাবে উঠছেই না, আর কি বলবো ঠান্ডাটাও বেশ ভালোই পড়েছে। তো চলো গানের ক্লাস করা হয়ে যাক, তারপরে আবার তোমাদের সামনে চলে আসছি।
2,000 years later.
পাড়ায় হচ্ছে দুটো বিয়ে বাড়ি, এদিকে একটা গান এদিকে একটা গান। আমি যে ভয়েস ওভার কত কষ্টে করছি বলে বোঝাতে পারবো না। বাই the way, গানের ক্লাস কমপ্লিট করে চলে এসেছি এখন সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিতে। আর আজকের ব্রেকফাস্টে ছিল ঘুগনি আর মুড়ি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, এবার বসবো পড়তে।
গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। আমার নতুন আরেকটি ব্লগের সাথে তোমাদেরকে আরও অনেক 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 welcome. সামনে আসার মতো অবস্থা নেই বুঝলে, ওই জন্য ম্যাথস বই দেখিয়ে গুড মর্নিং জানালাম। আর এখন আমি ম্যাথস করছি, স্কুলের হোমওয়ার্ক। আজকে সানডে যদিও, তাও দেখো আমি ডেট দিয়েছি 19, because ওই দিনে টাস্কটা দেওয়া হয়েছিল। আর এই দেখো এক্সাম্পলগুলো কপি করতে বলেছে, সো সেই এক্সাম্পলগুলো আমি কপি করছি। চলো বেশি না বকে এক্সাম্পলগুলো কপি করা যাক, নাহলে আবার লেট হয়ে যাবে, আমার আবার টিউশন আছে। আর এদিকে চলছে টুম্পা মুখার্জিদির ভিডিও, অ্যাড সমেত সব কিছু চলছে। একটা লাইকও করে দিই, দাঁড়াও, কমেন্ট আমি আগেই করে দিয়েছি। তো মনি চ্যানেলগুলো আমি ভিডিও দেখে দেবো, সবাই প্লিজ আমার লাইভে আর একটু প্রিমিয়ারে সাপোর্ট করে দিও, আমি তোমাদের সবার ভিডিও দেখে দেবো না, নো টেনশন। আর এমনি চ্যানেলগুলো তো আমি ইয়ে করেই দিয়েছি, আর কি দেখাবো, কিছু দেখানোর নাই। চলো এটা চলুক এখন, আর আমি ম্যাথসগুলো কমপ্লিট করে নিই।
দেখতেই তো পেলে, খাওয়া দাওয়া কমপ্লিট করে পড়তে বসে গেছি। আর এখন আমি একটুখানি হোমওয়ার্কগুলো করে নিচ্ছি। আমার হ্যান্ডরাইটিংটা কেমন সেটা কিন্তু সবাই জানিও।
দেখো এতগুলো বসে বসে ম্যাথস কমপ্লিট করলাম আমি। এখনও এই যে এই এক্সারসাইজটা, এমসিকিউ এর এক্সারসাইজটা এখনও লেফট রয়েছে, যেটা আমাকে করতে হবে। টিউশনের সময় হয়ে গেছে, 10:30 থেকে টিউশন আছে, 10:24 বাজছে। আমি এগুলো সব কমপ্লিট করে নিয়েছি। রাত্রে আবার নিয়ে বসতে হবে, কারণ আমার আবার একটা টিউশন আছে। চালার শেষ নাই, সানডেতে সবাই ঘুমায়, আমার বসার সময় নাই। দেখো হ্যান্ড রাইটিংটা কেমন একটু বলবে তো, এই হ্যান্ড রাইটিংটা কেমন একটু বলবে? হ্যাঁ বাবা তাড়াতাড়ি লিখেছি যা, বলে বোঝাতে পারবো না। চলো এখন যাওয়া যাক, লেট হয়ে গেছে অনেকটা।
ওই যে তখন টিউশন গেলাম, টিউশন থেকে এসে কিন্তু আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে। আর এরপর আমি কি করব মনে নেই আমার ঠিক তেমনভাবে। আর তারপর আবার একটা টিউশন আছে, স্নান করে চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মেলে নিতে।
বাবা আমার এটা তো চাপতে হেভি ভয় লাগে, চলো না একবার চেপে আসি তো। সাহস করি, সাহস সাহস। না ভাই আজকে যাবো না আমি আর এখানে চাপবো না। এখানে চেপেই তো আমার বুক ধরপড় করছে। দেখো জামা কাপড় মেলার জায়গা নেই, তাই নিচে বাধ্য। দেখো টিউশন থেকে আসলাম, খাওয়া দাওয়া স্নান টান করে জামা কাপড় মেললাম, দেখতেই তো। আবার ম্যাথস নিয়ে বসলাম। ম্যাথসের যতটুকু বাকি আছে সেটা আমি কমপ্লিট করে নেবো, যাতে আমি রাত্রের দিকে অন্য সাবজেক্ট পড়তে পারি। ম্যাথসটা নিয়ে আমাকে যেন না বসতে হয়, মানে ম্যাথসটা নিয়ে বসতে হলেও মানে এই হোমওয়ার্কগুলো যেন না করতে হয়, অন্য মানে টপিক আমি যেন পড়তে পারি, ওর জন্য আমি এগুলোও কমপ্লিট করে নিই। চলো ঝটপট করে। কি গো বাবলু, কি করছো বাবলু? রাধে রাধে মানা। খুব ঠান্ডা পড়েছে না? খুব ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা পড়েছে, তাই তো? গুলি মুলিগুলো দেখছো, দেখেছো ওরা এখন কত সুন্দর খাওয়া হয়ে গেছে ওদের। চলো টিউশন থেকে এসে দেখা হবে, ঠিক আছে? ঠিক আছে গুলুমুলু, নজর না লাগে এলে বাচ্চা। চলো টিউশন থেকে এসে দেখা হচ্ছে তাহলে। আজ এখন দেখে নাও, এখন আমি টিউশন যাবো, আমার লেট হয়ে গেল, চুল আঁচড়াতে হবে, তারপরে আমি বেরিয়ে যাবো। এসে আবার দেখাবো, ঠিক আছে? এসে এবার আমার লাইভ আছে, চলো যাওয়া যাক আর কি।
চলো আজ তোমাদের একটুখানি বেলুড় মঠ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। প্রত্যেক দিনই তো বাড়িতে কি করছি না করছি এই সব শেয়ার করি, আজকে নয় একটু ঘুরতে নিয়ে যাই তোমাদের। এই দেখো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আর যে ধরবো তোমার বোট বা স্টিমার কিছু একটা ধরেছিলাম, আমার ঠিক অতটা খেয়াল নেই, আসলে এখানে তো আমি যাইনি, কে গিয়েছিল? হ্যাঁ, দিদি যেহেতু কলকাতায় থাকে, ও মাঝে মাঝে একটু ঘুরতে টুরতে বেরোয় বুঝলে তো। ও আমাকে যতটুকু সম্ভব ও ওর অনুযায়ী অনেকটা অনেকটা আমাকে হেল্প করে জানো তো। দেখো কত সুন্দর ভিডিও পাঠিয়েছে, আর আমি ওই জন্য তো তোমাদের সাথে শেয়ার করতে পারছি বলো। ও না পাঠালে আমি কিভাবে শেয়ার করতাম? হ্যাঁ, আমার চ্যানেলেও বেলুড় মঠের ভিডিও দেওয়া আছে, তোমরা যদি কেউ দেখতে ইচ্ছুক থাকো তাহলে কিছুদিন আগের ব্লগটা চেক করতে পারো তোমরা। আমি বেলুড় মঠ গিয়েছিলাম, সেখানে তোমাদের সাথে সব কিছুই আমি শেয়ার করেছি। ওই যে দেখো দূর থেকে দেখতে পাওয়া যাচ্ছে, তাই না? আর একটুখানি চলে গেলে আমরা পৌঁছে যাব, তারপরে তো ভালোভাবেই শেয়ার করতে পারবো।
ডানা মেলে চলে গেলে, ছুঁয়ে দিলাম যেই ছায়া তোমার, ছাড়া দিও পড়ে নিও লুকোনো প্রেমের সেই ইশতেহার।
উফ, অনেক গান শুনলে, এবার আমার গলাটাও একটুখানি শোনো। আমার বক বক না থাকলে আমার ব্লগটা কেমন আধুরা আধুরা লাগবে না?
তো দেখো স্টিমার যাচ্ছে, কি সুন্দর পরিবেশ এখানে, একদম মনোরম পরিবেশ যাকে বলে। মন খারাপ থাকলে যদি কেউ ঘুরতে যায় না, তার মন একদম সুন্দরভাবে ঠিক হয়ে যাবে। আর এখন আমাদের দেখো নামার সময় হয়ে গেছে, একটুখানি স্টিমারগুলো শেয়ার করে নিলাম। আর এরপরে আমরা নামবো। আর বেলুড় মঠে বেশি কিছু শেয়ার করতে পারিনি, কারণ ওখানে ক্যামেরা না অ্যালাউ ছিল না। এর আগেও যেহেতু আমি গেছি ওই জন্য আমার একটু হলেও এক্সপিরিয়েন্স আছে, বাট একটু হলেও আমি জানি। তো এই দেখো বেলুড় মঠটা একটুখানি দেখিয়ে দিলাম তোমাদের। দিদি তো আর বেশি সময় নিয়ে যায়নি, ওই জন্য ওখানে বেশি টাইম স্পেন্ড করতে পারলো না। হয়তো এদিকে কিছু কাজের জন্য এসেছিল, ভাবলো একটুখানি ঘুরে যাওয়াই যাক, না হলে অনেকটা সময় আবার লেগে যাবে। ও তো ওখানে পড়াশোনা করতে গেছে বলো, ওই পড়াশোনার মাঝে যতটুকু পারে নিজের মধ্যে সময় স্পেন্ড করা ভালো, আমার মনে হয় ওটাই। দিদিরও ঘোরা শেষ, আর দিদির সাথে সাথে কিন্তু তোমাদেরও ঘোরা শেষ হয়ে গেছে। এখন দেখো আমি সন্ধ্যাবেলা টিফিনে আজ কী খেয়েছিলাম। হ্যাঁ, আজ সন্ধ্যাবেলা টিফিনে খেয়েছিলাম ফুচকা। আর আমার জল ফুচকার থেকে বেশি শুকনো ফুচকাটাই ভালো লাগে, কেন জানি না। আমার ফুচকা তেমনভাবে ভালোই লাগে না বলতে গেলে, তবে জল ফুচকাটার থেকে বেটার মনে হয় এই শুকনো ফুচকাটার। আমাদের এখানে শুকনো ফুচকাগুলো না সেরা খেতে হয়। মিস্টার ফুচকাওয়ালার ফুচকার তো কোনো কথা হবেই না, জাস্ট ওয়াশাম খেতে হয় জানো তো। আর আজ রাত্রে খাবো হচ্ছে তোমার কি খাবো, লুচি খাবো। তো মা এখানে লুচি বেলছিল, আর মাটা আমার এত দুষ্টু না, দেখেছো ক্যামেরাটা যেদিকে করছে তার ঠিক উল্টো দিকে নিয়ে চলে যাচ্ছে, কি জ্বালা বলো তো। তো মা এখন লুচিগুলো বেলে নিচ্ছে ভালোভাবে, এরপরে লুচিগুলো কিন্তু ছেঁকা হবে রাত্রে লুচি। আর কি হবে সাথে, কি হবে, হ্যাঁ দেখতে থাকো। চলো তোমরা দেখো, কারো কি খেতে ইচ্ছে করছে? খেতে ইচ্ছে করলে ঝটপট চলে আসো আমার বাড়ি।
নাম জানি না তোর, আর রাত জানি না ভোর, মন যায় রে চলে যায় প্রেম জানিয়ে। হাল মেলাবি আয়, দিন কাল মেলাবি আয়, মন ফিরবে না রে আজ তোকে না নিয়ে।
তারপরে দেখো ফুচকা খেয়ে আমার মনটা আর ভরলো না, মুড়ি মুড়ি করছিল মনটা। আর পিহুদির লাইভে আমাকে মুড়ির কথা মনে করিয়ে দিয়েছিল। তো এই দেখো টমেটো, ধনে পাতা, তারপরে পকোড়া নিয়ে আসা হয়েছিল, মটরশুঁটি আর নারকেল কুচি দিয়ে আমি এখন মাখবো মুড়ি। কি লোভনীয় হবে বলো তো। আর আমার মুড়ি তো সেই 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 লাগে।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না।
কিছু মুড়ির সাথে মিক্স করার সময় ভাবলাম একটুখানি স্লো মোশন করাই যাক, তো যেমন কি তেমন স্লো মোশন আমার করাও কিন্তু ডান হয়ে গেছে। আর এখন আমি মুড়িগুলোকে মাখছিলাম, আর চামচ দিয়ে যতই বলো বাঙালির আর মুড়ি খাওয়া হবে না।
এখানে চলছে পিহুদির লাইফ, দেখেছো? স্যার নন স্টপ বকে যাচ্ছে, নন স্টপ বকে যাচ্ছে। দাঁড়াও একটু শোনাই, নন স্টপ বকবে।
রাকেশ বলছে এখন একজন চ্যানেল খুব শিগগিরই ডিসমনি হবে। কার কথা বলছিস তুই? বিল্লু ভাই হাত তুলছে, কার চ্যানেল ডিসমনি হবে? কার রাকেশ? আর বলছে পিহুদি নতুন করে আমার কাছে সময় পাও না।
ভোর ভোর ঘুম থেকে উঠে পড়েছি, আর এখন হবে দুঃখের একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। বাইরেটা দেখো একদমই অন্ধকার, লাইট জ্বলছিল বলে মনে হচ্ছিল আলো, দেখলে লাইটটা অফ করে দিলাম, পুরো অন্ধকার। আর এদিকে কিন্তু বাবার ব্যাগও রেডি হয়ে গেছে। আজ আমার বাবা সবাইকে ছেড়ে চলে যাচ্ছে আবারও বাবার জায়গাতে, মানে বাবা যেখানে জব করে সেখানে। আর অনেকটা সকালে আবার মা উঠেছে, উঠে কিন্তু রান্না বান্না কমপ্লিট করে নিয়েছে। দেখতে পাচ্ছ 4:45 বাজে এখন।
तुमको भी है खबर, मुझको भी है पता, हो रहा है जुदा दोनों का रास्ता। दूर जाके भी मुझसे तुम मेरी याद में रहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।